19 November 2023, Narendra Modi stadium, Ahmedabad, Bharat. Australian cricketer Glenn ম্যাক্সওয়েলের এই 2 রান নেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায় ভারতীয়দের সে বছরের বিশ্বকাপ জেতার স্বপ্ন। ভারতীয় ড্রেসিং রুমে যখন কান্নার রোল, ঢাকায় তখন মধ্যরাত। ভারতের হারের খুশি তখন ঢাকার টিএসসি থেকে ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে। সোশ্যাল মিডিয়ার নিউজ ফিড ভরে ওঠে ভারত বিরোধী স্ট্যাটাসে। টিভিতে অনেকে জানান, ভারত হারলে বাংলাদেশে ঈদের খুশি। উল্লাসকারীদের প্রায় সবাই তরুণ। স্বভাবতই ভারতীয়রা এ ঘটনা দেখে ভীষণ ক্ষেপে ওঠে। এর মধ্যে মাঞ্চুদা একটু বেশিই ক্ষেপে উঠলেন। বাংলাদেশ নিয়ে একের পর এক অপমানমূলক কটূক্তি করায় হ্যাকাররা তার 1.3 মিলিয়নের ফেসবুক পেজ উড়িয়ে দিল। দুই দেশের মধ্যে লাগাতার চলল সাইবার বুলিং। এরই মাঝে পশ্চিমবঙ্গের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী এই ব্যাপারে মন্তব্য দিতে গিয়ে বললেন,
যে বাংলাদেশ আমরা সৃষ্টি করেছি তারা আনন্দে পটকা ফাটিয়েছে।
এতে এই সাইবার যুদ্ধের উত্তেজনা বেড়ে যায় বহু অংশে। ফলাফল, পশ্চিমবঙ্গে ডাক্তার দেখাতে যাওয়া বাংলাদেশিদের হয়রানি করা হয়।
বাংলাদেশের মাল বাংলাদেশে যায়, এখানে জানো না ভাই, আমরা তো ভারতে আসি তো। ভারতে আর আসবি না, ভারতে আর আসবি না।
সেখানকার বহু হোটেলে অবাঞ্ছিত করা হয় বাংলাদেশি পাসপোর্টধারীদের। এখন প্রশ্ন আসতে পারে, কি এমন হলো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যে ভারত সবচেয়ে বেশি সাহায্য করল, তাদের হারে এখন উৎসব হয় বাংলাদেশে? প্রিয় প্রতিবেশী, প্রিয় বন্ধু ভারত কেনই বা অপ্রিয় হয়ে উঠল বাংলাদেশের নতুন জেনারেশনের কাছে? তার উত্তর খুঁজতে হলে ফিরে যেতে হবে নিকট অতীতে। 7 অক্টোবর 2019, বুয়েটের শেরেবাংলা হলের সিঁড়ি। সেদিন সেখানে পড়েছিল বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষে পড়া আবরার ফাহাদের মরদেহ। বলা হয় আবরারকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। অপরাধ হিসাবে প্রাথমিকভাবে বলা হয় বাংলাদেশের পক্ষ নিয়ে ভারতের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দেয়া। এই হত্যাকাণ্ডের পর বাংলাদেশের ইয়াং জেনারেশনের মধ্যে ভারত বিরোধী মনোভাব সরাসরি সামনে চলে আসে। ডিসেম্বর 2021 আবরার ফাহাদ হত্যার রায় দেয়া হয়। এই রায় নিয়েও কম জল ঘোলা হয়নি। জলের কথা যখন আসলো তখন বলতে হয় জল নিয়েও ভারতের সাথে টানাপোড়েন অতি পুরাতন। 16 মে 1976, রাজশাহী, বাংলাদেশ। ফারাক্কাবাদের বিরুদ্ধে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের দিকে লং মার্চ শুরু করলেন মাওলানা ভাসানী। কেন অসুস্থ শরীর নিয়ে মাওলানা সাহেবকে সেদিন লং মার্চ করতে হয়েছিল? আর কেনই বা হাজার হাজার মানুষ তুমুল বৃষ্টির মধ্যে সেই লং মার্চে অংশগ্রহণ করেছিল? কারণ ভারত তার ঠিক 1 বছর 25 দিন আগে 21 এপ্রিল 1975 সালে ফারাক্কাবাদের ফিডার ক্যানেল পরীক্ষা করার জন্য মাত্র 10 দিনের কথা বলে খুলে দিয়েছিল ফারাক্কাবাদের সবগুলো দরজা। কিন্তু এক বছর হয়ে গেলেও ভারত বাঁধের দরজা বন্ধ করেনি। লং মার্চ চলাকালে 17 মে বিকাল 4টায় জনসভায় ভাসানী বললেন, ফারাক্কা সমস্যার সমাধানের জন্য ভারত যদি বাংলাদেশের মানুষের দাবি উপেক্ষা করে তাহলে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন শুরু হবে। জল নিয়ে বাংলাদেশের মানুষের দাবি উপেক্ষিতই থেকে গেছে দশকের পর দশক। অথচ জল নিয়ে জটিলতা কমেনি, বরং জলের এই দাবি ফারাক্কা থেকে গড়িয়ে এখন তিস্তায় গিয়ে পড়েছে। বাংলাদেশ তার ন্যায্য হিস্যার পানি না পাওয়াতে শুকিয়ে গেছে তিস্তার বাংলাদেশ অংশ।
তিস্তাপাড়ের মানুষের এই কষ্টে ভারতের প্রতি বাংলাদেশের সাধারণ মানুষের প্রেম ঝুলে গেছে। আজ থেকে ১৩ বছর আগে যেভাবে ঝুলেছিল ভারতের সীমান্তের কাঁটাতারে ফেলানির লাশ, কিভাবে মেরে ফেলা হয় ফেলানিকে, আর কেই বা ছিল তার হত্যাকারী? ৭ জানুয়ারি ২০১১ ভোর ৬টা, ফুলবাড়ি অন্তপুর সীমান্ত, ভারত। বাবা নুরুল ইসলামের সাথে সীমান্তের ওপারে ভারতের অংশে এসে পৌঁছল ফেলানি। ফেলানি সেদিন সীমান্ত পার করতে পারলেই হতে পারত বিয়ের কনে, কিন্তু হল না। ভারতের সীমান্তরক্ষী বিএসএফ এর গুলিতে মারা গেল ফেলানি খাতুন। ফেলানিকে সেদিন গুলিটি করেছিল বিএসএফ এর ১৮১ নম্বর ব্যাটালিয়নের চৌধুরীহাট ক্যাম্পের কনস্টেবল অমিয় ঘোষ। গুলি করার পর সীমান্তের কাঁটাতারে ৪.৫ ঘণ্টা ঝুলেছিল ফেলানি খাতুনের নিথর দেহ। ফেলানির এই ছবিটি তখন বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষের মনে দাগ কাটে। সীমান্তে এই হত্যাগুলো কি একটা বড় ভূমিকা রাখছে না ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের মধ্যে প্রবল জনমত তৈরি হবার পেছনে? প্রশ্ন হলো, কেন ভারত এই হত্যাকাণ্ড চালাচ্ছে? ভারত ও বাংলাদেশের মধ্যে ২৫৪৬ মাইল দীর্ঘ সীমান্ত অঞ্চল, যা পৃথিবীর পঞ্চম বৃহত্তর সীমান্ত। আন্তর্জাতিক সীমান্তে চোরাচালান ও বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসন ঠেকাতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর B-তর্কিত শুট অন সাইট, অর্থাৎ দেখামাত্র গুলিনীতি বহাল রেখেছে, যার প্রেক্ষিতে বিএসএফ কারণে কিংবা অকারণে বাংলাদেশি নাগরিককে গুলি করতে পারে। সীমান্তে হত্যার কারণ কিংবা অকারণ খুঁজে না পেলেও ভারত বাংলাদেশের বিভিন্ন পণ্যের পেটেন্ট নিজের নামে যে করে নিচ্ছে তার কারণ খুঁজতে বেশি বেগ পেতে হয় না। যেমন নকশিকাঁথার কথাই ধরুন না। ১৯২৯ সাল প্রকাশিত হয় বাংলা সাহিত্যের একটি অনবদ্য আখ্যান কাব্য নকশিকাঁথার মাঠ। লেখক বাংলাদেশের পল্লীকবি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা। বাংলাদেশের যে কাঁথার নাম নিয়ে পল্লীকবি আখ্যান রচনা করলেন, ভারত সেই নকশিকাঁথার পেটেন্ট তাদের নিজের নামে করিয়ে নেয়। এরপর টাঙ্গাইলের শাড়ি, জামদানি সহ আরও ৬৬টি পণ্যের পেটেন্ট তাদের নামে নিয়ে নেয়। ইদানিং শোনা যাচ্ছে বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার ও জাতীয় মাছ ইলিশেরও পেটেন্ট তাদের নামে নেবার পায়তারা করা হচ্ছে, হয়তো নিয়েও নেবে। কিন্তু এসবে বাংলাদেশের সাধারণ মানুষ যে ভারতের প্রতি মনে মনে এক প্রকার লালন করছে, তার টের কি ভারত পাচ্ছে না? বলা হতে পারে বাংলাদেশের চেয়ে ২২ গুণ বড় একটি রাষ্ট্রের এসবে কিছু এসে যায় না। এর ফলাফল কি হতে পারে তার উত্তর খুঁজতে আবার আমাদের ফিরে যেতে হয় মাওলানা ভাসানীর সেই উক্তিতে, ফারাক্কার সমস্যা সমাধানের জন্য ভারত যদি বাংলাদেশের মানুষের দাবি উপেক্ষা করে, তাহলে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন শুরু হবে। এই পণ্য বর্জন আন্দোলন এখন বাংলাদেশের ভেতরে ভেতরে চলছে। বাংলাদেশের মতন ছোট দেশ ভারতের পণ্য বয়কট করলে কি আর হবে, তাই তো ভাবছেন। আপনি জানেন কি ভারত বছরে কত টাকার পণ্য বাংলাদেশে রপ্তানি করে? প্রায় ১৪ বিলিয়ন ডলারের, যা বাংলাদেশি টাকায় ১,৫৩,২৮১ কোটি টাকার বেশি।
যা দিয়ে প্রায় 47টি পদ্মা সেতু বানানো সম্ভব। কি অবাক হচ্ছেন? বাংলাদেশের সবাই যদি ভারতের পণ্য বয়কট করত তাহলে অনেক হিসাব নিকেশ বদলে যেতে পারত। কিন্তু বদলাবে কি? ভারতকে বয়কট করা আপাতত বাংলাদেশের পক্ষে কতটুকু সম্ভব? বাংলাদেশ যতদিনে নিজেরা স্বয়ংসম্পূর্ণ না হতে পারবে ততদিনে ভারতের পণ্য বয়কট করা আদৌ সম্ভব না। আর এটা কোনোদিনই ভারতও হতে দিবে না। ভারত কখনোই চাইবে না তার 14 বিলিয়নের বাজার হারাতে। ভারত বাংলাদেশের কেবল প্রতিবেশীই না, সে দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার হয়ে ওঠার চেষ্টা করছে। তাকে এড়িয়ে বাংলাদেশ চলতে পারবে না ঠিক, তবে ভারতেরও বাংলাদেশকে পাশে প্রয়োজন তার এই সুপার পাওয়ার হওয়ার দৌড়ে। বাংলাদেশের উপর দিয়ে ট্রানজিট নিয়েই ভারত তার সেভেন সিস্টারের সাথে যোগাযোগ ও সম্পদের আদান প্রদান করে। এছাড়া সুপার পাওয়ার হওয়ার দৌড়ে চীনও চায় বাংলাদেশকে কাছে পেতে, যে চীনের সাথে রয়েছে ভারতের চিরবৈরিতা।
And my colonel wants to ask you, if I drive the car.
অপরদিকে আমেরিকা চায় বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে তাদের প্রভাব ধরে রাখতে। এই একই কারণে রাশিয়াও আশা করে বাংলাদেশের নৈকট্য। তাই বাংলাদেশ যেমন চাইলে ভারতকে ছাড়া চলতে পারবে না, তেমনি ভারতেরও বাংলাদেশের প্রয়োজনীয়তা আছে বহু অংশে। তাই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা যেন হয় সম্মানের, তাদের সাথে ব্যবসায়ী মনোভাব নিয়ে সহ অবস্থান নিশ্চিত করাই হবে সঠিক সিদ্ধান্ত। কিন্তু সেই সিদ্ধান্ত নেবার শুভবুদ্ধির উদয় কখনো কি কারো হবে? ভিডিওটি বানানোর উদ্দেশ্য কোনো দেশ বা জাতিকে ছোট করা নয়, আমরা সকল দেশকে সম্মান করি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ইয়াং জেনারেশনের মধ্যে ভারত বিরোধী মনোভাবের কারণ খুঁজে বের করার জন্যই ভিডিওটি তৈরি করা হয়েছে। এর সাথে কোনো প্রকারের রাজনৈতিক বিষয় জড়িত নয়। এরপরও ভিডিওটিতে কোনো প্রকারের ভুল থেকে থাকলে অনুগ্রহপূর্বক ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জানাবেন, আমরা ভুল শুধরে নেওয়ার চেষ্টা করব। সকল যুক্তিরই বিপরীত মতামত থাকতে পারে, আমরা সে সকল মতামতকেও সম্মান করি। আমরা চাই প্রতিবেশী রাষ্ট্র দুটির বন্ধুত্ব অটুট থাক, কারো ভুল সিদ্ধান্তে এই সম্পর্কে যেন চির না ধরে। ধন্যবাদ সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন।